আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন লিটন মোটরসের কিন্তু অনেকগুলো গাড়ি আছে, আরটিআর দেখতে পাচ্ছেন আপনারা। এই গাড়িটা কিন্তু অনটেস্ট গাড়ি। তো যারা Liton Motors সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন আজকে ডায়াং 80 সিসি গাড়ি আছে কিন্তু, এটা কিন্তু আপনার বগুড়া রেজিস্ট্রেশন সহ। তো অনটেস্ট আরটিআর এবং ডায়াং 80 সিসি গাড়ি আছে, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই গাড়িটা কিন্তু আরটিআর দেখতে পাচ্ছেন আপনারা, এবং নতুনত্বও মেলা কটা গাড়ি আছে আমাদের কাছে। তো যারা নেবেন বরাবরের মতনই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জালশুকা বাজার, শাজাহানপুর, বগুড়া। তো প্রতিনিয়ত আমাদের যেসব কালেকশন হয় সেসব কালেকশন আমি তুলে ধরি আপনাদের মাঝে। তো যারা নেবেন বরাবরের মতনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন। এই গাড়িটা মাত্র দাম পড়বে 36,000 টাকা, বগুড়া রেজিস্ট্রেশন, ডিজিটাল নাম্বার, ডায়াং 80 সিসি গাড়ি। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা 1,07,000 টাকা দাম, অনটেস্ট পেপারস। তো ঘোড়ার লোগো, 20-এর গেট পাস। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই গাড়িটা আপনারা জানেন যে আমরা দাম দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 70,000 টাকা রেট দেওয়া আছে। বগুড়ার রেজিস্ট্রেশন, 16-র গেট পাস, দেখতে পাচ্ছেন বগুড়ার নাম্বার, 16 সালের গাড়ি। তো যারা নেবেন ফার্স্ট হাতের গাড়ি আছে, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবারই সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিও শেষ করছি। এবং যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং স্পেয়ার পার্টস আমাদের শোরুমে কিন্তু অনেকগুলো আছে ইনশাল্লাহ, ট্যাঙ্কি, side cover, A to Z সব পাবেন। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। স্পেয়ার পার্টস, ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন আপনারা, ওয়াঙ্গের, পালসারের, ডিসকভার 100-এর এবং সব কোয়ালিটির গাড়ি আছে আমাদের সাথে, ট্যাঙ্কি আছে, যোগাযোগ করবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।